মহাযুদ্ধের প্রস্তুতি তাহলে শুরুই হয়ে গেল। নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Filmy Chotuskone। তো দু হাজার তেইশের অক্ষয় কুমারের পর আবার দু হাজার চব্বিশে দেব, সুপারস্টার দেবের হাত ধরে, সাংসদ দেবের হাত ধরে আজ টোটাল টিম গিয়ে পৌঁছেছিল দেউচা পচামিতে। হ্যাঁ, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের সোনপুর বাজার অঞ্চলে যে কলিয়ারি রয়েছে সেই কলিয়ারিতে আজ গিয়ে দুপুর বারোটা নাগাদ দেব যায় রেকি করতে তার পরবর্তী ছবি খাদানের জন্য, এবং সেখান থেকে কিছু স্ন্যাপস তিনি বিকালবেলাতে শেয়ার করেছেন তার Facebook, এবং সারাদিন ধরে সেটা নিউজ হচ্ছিল। প্রথমে তো হেডলাইন দেখে চমকে গিয়েছি, দেউচা পচামিতে দেব, ভাবলাম কেস কি, মানে আবার কিছু পলিটিক্যাল লোচা। তারপর দেখলাম না, অ্যাকচুয়ালি বিকালে যে আপডেট এলো তখন বুঝলাম আচ্ছা এই গল্পই ছিল তার মানে। যাক, ভালো, তিনি প্রস্তুতি করছেন এবং প্রতিটা জিনিস যখন তিনি কাজ করেন, কোনো একটা জিনিস আমরা এর আগেও দেখেছি, তার কিশমিশের ক্ষেত্রে হোক, তার প্রজাপতির ক্ষেত্রে হোক, তার টনিকের ক্ষেত্রে হোক, কিংবা হালফিলে তার যদি বাঘাযতীনের ক্ষেত্রে দেখি, তিনি যখন উড়িষ্যাতে যাচ্ছেন রেকি করতে বুড়িবালামের ওই পার্টটুকুর জন্য, তখনও তিনি আপডেট দিয়েছেন। পরবর্তীকালে তার সঙ্গে যখন একটা ঘটনা ঘটে, একটা অ্যাক্সিডেন্ট হয় তার চোখে, সেটা নিয়েও আমরা তার ফ্যানেরা উদ্গ্রীব ছিলাম, সেটা নিয়েও তিনি আপডেট দিয়েছেন। তার এই একটা প্রফেশনাল এই টোনে যে কাজ করে না, কিংবা পরবর্তীকালে প্রধানের জন্য যখন তিনি বডি বিল্ডিং নিয়ে কাজ করছেন, তার উপরে টাইম দিচ্ছিলেন, সেগুলো নিয়েও তিনি ধীরে ধীরে আপডেট দিচ্ছিলেন যে ছবিগুলো অ্যাকচুয়ালি এই মুহূর্তে কী পর্যায়ে রয়েছে। এটাই কোথাওটা করে I think দেবকে তার লিগের যে সকল স্টার বা সুপারস্টার রয়েছে তাদের থেকে I think অনেকটা এগিয়ে রাখে। সে আপনি জিতের ফ্যান হতে পারেন, সে আপনি আরও অন্যান্য স্টারদের ফ্যান হতে পারেন, আমি কারোর নাম করছি না, বাট স্টিল দেবকে I think এখানেই এই লেগেসি আলাদা করে বাকি সুপারস্টারদের থেকে, কারণ তিনি প্রতিটা জিনিসের প্রপার টাইমে আপডেট দেন এবং ওখানে একটা বাজারটাকে গরম রাখা, সেই অর্থে তিনি বাজারটাকে গরম রাখেন এবং যেই সময় এবং তিনি রিস্ক নিতে ভোলেন না, মানে ভুল করেন না। একটা টাইমে তিনি রিস্ক নিয়ে কিন্তু শুরু করেছিলেন, মানুষ তাকে অ্যাকসেপ্ট করেননি, সেজন্য তিনি সরে আসেন এবং একদম ফর্মুলাতে খেলতে শুরু করেন। তো বছরে যদি তিনি একটা ফর্মুলা দিয়ে বিশাল হিট দিচ্ছেন এবং আরেকটা যদি একটু অন্য ধরনের সোকল্ড এই মুহূর্তে যে যেহেতু এক্সপেরিমেন্টাল ছবি হয়ে উঠেছে, কমার্শিয়াল ছবিগুলো, তো সেই অর্থে তিনি কিছু এক্সপেরিমেন্টাল কাজ করছেন, তো আমার মনে মনে হয় ভালো, তার ঘরটাও সামলালো এবং তিনি তার মনটাকেও সামলালেন। পেট এবং মন দুটোরই যদি প্রপার ব্যালেন্স করতে পারেন, সেক্ষেত্রে হয়তো যেরকম বক্স অফিসটাও কোথাওটা গিয়ে ভরাডুবি হচ্ছে না, বক্স অফিসটা একটা তাহলে এগুলো ঠিকঠাকই থাকলো এবং আরেক দিক থেকে তার নিজের যে ক্রিয়েটিভ যে খিদে, দর্শকদের তার কাছ থেকে যে চাহিদা, এক অন্য ধারার দর্শকদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা নিশ দর্শক হয়ে পড়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার ছবির দিক থেকে বা বাংলা ছবি ব্যবসার দিক থেকে, তাদেরও মন ভরলো। সবাই মিলে দেবদা সুপার হিট বস। ফ্যানদের কাটা করবার জন্য বলছি না, ওই যে বললাম ব্যালেন্স তিনি ভালো করে মেনটেন করছেন এবং তিনি জানেন যে অ্যাজ এ প্রডিউসার তার যেরকম তার ঘরটা সামলানো তার কর্তব্য, সে সেরকমভাবে তার ফ্যানরা বহুদিন ধরে বলেছিলেন দেবদা এবারে একটা কমার্শিয়াল ছবি চাই, তো তিনি সেটার দিকে ঝুঁকছেন, ছবি পরিচালনা করছেন সুজিত দত্ত এবং মিউজিক দিতে চলেছেন নীলাঞ্জনা চ্যাটার্জি। তারই প্রস্তুতি এখন একদম জোর কদমে, বুঝতেই পারছেন টেক্কার শুটিং হবে I think, তারপরে এটা নিয়ে তিনি কাজ করবেন। দেন ক্রিসমাসে তার আরও একটা রিলিজ রয়েছে এবং এই ছবিটা কবে রিলিজ হবে তার কোনো আপডেট নেই, যদি কিছু জানতে পারি জানাবো, এবং অবশ্যই আপনারা যদি আগে জানতে পারেন মেবি সেটাই আগে হবে হয়তো।
জানতে পারেন তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো ছবিগুলো দেখে আপনাদের কি রিয়াকশন অবশ্যই জানান। এবং আমি যেই পয়েন্টটা বললাম যে এই যেই একের পর এক আপডেট দিতে থাকা যে ছবিটা এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে, এটা কোথাটা গিয়ে তার ফ্যানেদের সঙ্গে তার কানেকশনটা অনেক বেশি পরিমাণে বাড়ায়। সে কোনো একজন বড় ইউটিউবার বা কোনো দুজন বড় ইউটিউবার নিজেদের মধ্যে যতই তরজা করে থাকুন না কেন, কী কারণ কেন কি ওসব আমি ঢুকতেই যাচ্ছি না। আমার পয়েন্ট হচ্ছে তিনি এই যেভাবে আপডেট দিয়ে রাখেন না, কোথাটা গিয়ে সেখানেই তিনি হয়তো অন্যান্য সুপারস্টারদের তার সমসাময়িক সময়ে অনেক গোলে ম্যাচে তাদের থেকে তিনি এগিয়ে থাকেন ম্যাচটা হাফ টাইমে অবধি গড়ানোর আগেই। তো এই ছিল আমার রিয়াকশান রিগার্ডিং this খাদানের এই স্পেশাল আপডেটটা নিয়ে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে না, আর কোনো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু নয়, প্রতিটা পোর্টাল এতক্ষণ I think news করে ফেলেছে। হিন্দুস্তান টাইমস পেয়ে যাবেন আপনি, আপনি এবিপিতে পেয়ে যাবেন, বা আরও যারা যারা নিউজ করে সব কিছুতে পেয়ে যাবেন। কোনো কারোর মানে আলাদা করে নাম করতে চাইছে না, সকলেই মোটামুটি এতক্ষণ আর্টিকেল করে দিয়েছে, ইউটিউবাররা মেবি করে দিয়েছেন, আমি অনেকটা রাত করে করে করলাম, তো সবটা জেনে নিয়ে ডিটেলে করলাম। জাস্ট সেই ও মা গো দেবদা ইতিহাস সৃষ্টি করে দিল, এসব দু নম্বরই আমার দ্বারা এর আগে কোনোদিনই হয়নি, ইন ফিউচার হবে বলে মনে হয় না। আপনাদের কি রিয়াকশন অবশ্যই কমেন্ট বক্সে বিষয়টা নিয়ে, এবং আমার ভিডিও নিয়ে যদি আপনাদের কিছু শেয়ার করবার থেকে আপনার মনে হয় যে আমি এই ইনফরমেশনটা, এই তথ্যটা আমার আপনার যদি মনে হয় যে আমি মিস করে গেলাম, তবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে আমাকে সমৃদ্ধ করতে ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন এবং অবশ্যই ভালো ভালো ছবির সঙ্গে থাকুন। Bye bye.